আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো গাইস, আমি জানি আপনারও Solana Wallet অথবা Phantom এই অ্যাপসটি অ্যাড হচ্ছে না, এই তো এই জন্য ভিডিওতে ক্লিক করছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাই দেবো যে সঠিক একটা ভিডিওতে ক্লিক করছেন কিভাবে মূলত আপনারা Solana Wallet কানেক্ট করবেন, কানেক্ট না হলে সেটা কিভাবে সমাধান করবেন এবং Phantom অ্যাপসটি কিভাবে আপনারা কানেক্ট করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি Solana Wallet-এর প্যারায় থাকেন, ওটা যদি আপনারা অ্যাড না হয় তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first এবার আমাদের যে কাজটি করতে হয় একদম সিম্পল ভাবে, মানে জাস্ট ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে সমাধান দিচ্ছি কিভাবে মূলত আপনারা সমাধান করবেন Solana Wallet এটা অ্যাড না হলে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এই যে টেলিগ্রাম আসার পর আমরা TapSwap বোর্ড এটা ক্লিক করে দিব, তারপর back to TapSwap tap বোর্ডে চলে যাবো। হ্যাঁ, ট্যাপ বোর্ডে চলে আসছি। রাইট now দেখেন এখানে গেট এটা ক্লিক করে দিব। সো এই যে দেখেন বর্তমানে আমার এখানে ছিয়ানব্বই মিলিয়ন, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আরো ভালো করতে পারি সামনে। সো বিষয়টা হচ্ছে কি, আমাদের Solana Wallet এটা অ্যাড হয় না কেন, আমি আপনাদেরকে বিষয়টা বুঝা দিচ্ছি। তারপর আমাদের টাস্কেটটা ক্লিক করে দিতে হবে। অনেকে আমাকে মেসেজ করতেছে, দেখেন ইতিমধ্যে আমার এটাতে কিন্তু অ্যাড করা আছে, দেখেন Solana Wallet এটা কিন্তু অ্যাড করা আছে, বর্তমানে ঠিক মার্ক দেওয়া আছে। সো আরেকটা আইডি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটাতে অ্যাড নাই। ওকে, সো রাইট now আমি যে কাজটি করব, এই যে TapSwap এটাতে একটি ক্লিক করে দেবো, এখনই সমাধান করতে পারবেন, জাস্ট সিম্পল। অনেকে ঘাবড়ে যাচ্ছেন আমার এটাতে অ্যাড হচ্ছে না কেন, বন্ধুরটাতে অ্যাড হয়ে যাচ্ছে, সবখানে গিয়ে আমার দুঃখই। তো যে কাজটি করবেন টাস্ক একটা ক্লিক করে দিবেন অ্যাড করার জন্য। দেখেন এটাতে কিন্তু অ্যাড করা নাই, জাস্ট কি করবো আমরা এটাতে একটা ক্লিক করে দেবো। হ্যাঁ, যাদের অ্যাড হচ্ছে না তাদের প্রবলেমটাও আমি সমাধান করে দিচ্ছি। তারপর যে কাজটি করতে হবে, গুটা ক্লিক করে দিতে হবে। অলরাইট, গুতে টাচ করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। অনেকেই এখান থেকেও বাইর হয়ে যান, গুতে ক্লিক হচ্ছে না, এরকম করে বাইর হয়ে যান, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। যদি হচ্ছে না দেখেন তাহলে আবারও গুতে ক্লিক করে দেবেন, দেখেন হয়ে যাচ্ছে, মানে দ্বিতীয়বার হয়ে যাচ্ছে, প্রথমবার হয় নাই। সো এখন মূলত বিষয়টা হচ্ছে কি, আমাদের Solana Wallet এটা কেন অ্যাড হচ্ছে না, এই যে দেখেন আমি এই যে দেখেন ও মাই গড, আমার কিন্তু অ্যাড হচ্ছে, সাইন মেসেজ, মানে আমারটা কিন্তু অ্যাড হচ্ছে, আপনারটা অ্যাড হচ্ছে না, আপনারটা ঠিক এরকমই দেখে স্ক্রিনে একটি স্ক্রিনশট আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এরকমই আপনারটা দেখাচ্ছে হয়তো। সো এখন কথাটা হচ্ছে কি, এটা কিভাবে সমাধান করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও আবার পাওয়ার জন্য এরকম TapSwap নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে রিসেন্ট, আপনারা TapSwap নিয়ে যা সকল জানা আছে ওই ভিডিওগুলো দেখতে পারেন, চ্যানেলে গিয়ে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন। সো মূলত বিষয়টা হচ্ছে কি, এই সমস্যাটা কেন হচ্ছে, কিভাবে সমাধান করবেন, Solana Wallet কেন কানেক্ট হচ্ছে না, অন্যদেরগুলো কেন হয়। পার্সোনাল আমার সাথে কথা বলতে হয় অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো এই জন্য Solana Wallet কানেক্ট হচ্ছে না।
যারা এখনো পর্যন্ত TapSwap জয়েন হন নাই, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে TapSwap জয়েন হয়ে আপনারা মাইনিং করা শুরু করে দেন, কেননা এটা ভবিষ্যতে আপনাদের প্রফিট হতে পারে।
সো এই জন্য Solana Wallet এটা কানেক্ট হচ্ছে না। সো গাইস, Solana Wallet এটা কানেক্ট না হওয়ার মূলত দুই একটা কারণ হতে পারে। সেটা হচ্ছে কি, আপনাদেরকে একটা বিষয় দেখাই কেন কানেক্ট হচ্ছে না সেটা বুঝতে পারবেন এই যে বিষয়টা দেখালেই। এই যে আমি যখন এখানে চলে আসবো, তারপর জয়েন কমিউনিটিতে ক্লিক করে দিব। আমি আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি, জাস্ট সিম্পল একটা সমাধান, আমি একটু বুঝিয়ে বলতেছি, এই জন্য একটু দেরি হচ্ছে। তো গাইস এখানে দেখেন oh my god, ten point three million subscriber, ten point three million subscriber মানে হিউজ একটা অ্যামাউন্ট যেটা টেলিগ্রামে। সো এখন বিষয়টা হচ্ছে কি, কেন আমি এগুলো দেখাচ্ছি, কেন Solana Wallet এটা অ্যাড হচ্ছে না, এই জন্য অ্যাড হচ্ছে না।
এটা যেহেতু দশ মিলিয়ন মেম্বারই একসাথে ঢুকে, এই জন্য মূলত আপনাদের সমস্যাটা হয়। মনে করেন সবাই যেহেতু একসাথে কানেক্ট করার চেষ্টা করে তখন সার্ভার একটু ডাউন হয়ে যায়, যার কারণে আপনারটা হয় না। তো আপনি কি করবেন, আপনার সমস্যার সমাধানটা কি, আপনি আবারও ট্রাই করবেন দুই মিনিট পর বা এরপর আবারও ট্রাই করবেন। যখন আপনার হচ্ছে না দেখতেছেন আবারও ট্রাই করবেন, কিন্তু কোনো রকম কোনো প্রবলেম কারো কাছে নাই। যাদের এরকম প্রবলেম থাকে তারা আমাকে মেসেজ করবেন। বিভিন্ন কোটি কোটি মানুষ এখানে কাজ করতেছে একসাথে, এই জন্য মূলত এটা হচ্ছে না। এই জন্য এই জন্য মূলত এটা সমস্যা করে মাঝে মাঝে কানেক্ট হয় না, ফ্যান্টমও কানেক্ট হয় না বা সলানা ওয়ালেটে কানেক্ট হয় না। এখন আপনি ভালোভাবে বুঝতে পারছেন কেন মূলত এই সমস্যাটা হয়, কীভাবে মূলত আপনি Solana Wallet এটা কানেক্ট করবেন। যদি সমাধান পেয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বুঝতে পারছেন। মতো আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।